কৃষকের জীবনটা এরকম, কখনো বৃষ্টি, কখনো ঝড়, কখনো রোদ। তো এরই মাঝখান থেকে সোনার মাটিতে সোনার ফসল ফলাতে হবে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি করার উদ্দেশ্যটা হচ্ছিল এই এখন বর্তমানে প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টি এবং ঝড় হচ্ছে। তো ঝড় এবং বৃষ্টির হাত থেকে আপনার ফসলকে বাঁচাতে হলে কি কি করণীয় বা কোন কোন ওষুধ আপনার জমিতে স্প্রে করবেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। প্রথমেই জানাবো, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে আপনার জমিতে যে কাজটি সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছিল আপনার আপনার জমিতে যাতে পানি জমে না থাকে। কারণ পানি যদি জমে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জমির মাটিটা পচে যাবে। জমির মাটি যখন পচে যাবে তখন কিন্তু আপনার এই যে ফসল চাষ করবেন সেই ফসলের শিকড়ও পচে যাবে। তো শিকড় পচে গেলে আপনার গাছগুলো কিন্তু আস্তে আস্তে মারা যাবে। তো এই কারণে কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার আপনার জমি থেকে অতি দ্রুত পানিগুলো বের করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এ কারণে আপনাদের কিন্তু ড্রেনটা সর্বপ্রথম ক্লিয়ার রাখতে হবে। তো এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার আপনার জমিতে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আপনারা তো অনেকেই জানেন যে বৃষ্টির পানিতে নাইট্রোজেন থাকে, আর নাইট্রোজেন যদি গাছে পড়ে সেক্ষেত্রে কিন্তু পচন লাগাটাই স্বাভাবিক। তো আপনার জমিতে যাতে পচন না লাগে এই জন্য আপনারা কোন কোন ওষুধ স্প্রে করবেন। তো প্রথমে আরেকটা কথা আপনাদেরকে জানানো খুব জরুরি, সেটা হচ্ছে আপনার আমরা অনেকেই বুঝতে পারি না যে আমরা শিডিউল স্প্রে করব না শিডিউল স্প্রে বাইরে কিছু করব। তো প্রথমে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আপনার আমাদের শিডিউল স্প্রেতে কোন ওষুধটা আজকে লেখা আছে। তো আমরা অনেকেই এই বৃষ্টি হওয়ার পরে ভিটামিন স্প্রে করি বা জমিতে সার দিই। তো ভিটামিন এবং জমিতে সার দেওয়া থেকে বিরত থাকতে হবে। আপনি যদি বৃষ্টি হওয়ার পরে আপনার গাছে ভিটামিন অথবা রাসায়নিক সার দেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছগুলো এই পচন লাগবে এবং মাটিটা আরও বেশি পচে যাবে। এ কারণে আপনাদেরকে কিন্তু রাসায়নিক সার এবং ভিটামিন ব্যবহার থেকে বিরত থাকতে হবে। তো এরপর আসি বৃষ্টি হওয়ার পরে আপনাদের ফসলে কোন কোন ছত্রাকনাশক স্প্রে করবে। তো সম্মানিত দর্শক, বৃষ্টি হওয়ার পরপরই যে ওষুধটা আমরা স্প্রে করব সেটা হচ্ছে আপনার আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে আপনার কুপ্রোক্সেট। এটা হিকিম কোম্পানির একটি ছত্রাকনাশক। এটা গ্রুপটা হচ্ছে আপনার কপার, কিন্তু কপার হলে অন্য অন্য কপারের সাথে কিন্তু এই কপারটা কিন্তু কাজটা অনেক বেশি হয়ে থাকে, কারণ এই কপারটা কিন্তু আপনার তরল। তো অনেকেই অনেক রকম কপার স্প্রে করে থাকি কিন্তু সেগুলোর ক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট পাই না। যেহেতু এটা তরল কপার সেক্ষেত্রে কিন্তু কাজটা অনেক ভালো করে থাকে। এটা পার্সোনালিভাবে আমাদের জমিতেও এই কপারটা আমরা বৃষ্টির পরপরই ব্যবহার করে থাকি। তো সম্মানিত দর্শক, আপনারা কিন্তু এই কুপ্রোক্সেট কপারটা আপনাদের বৃষ্টি হওয়ার পরপরই আপনাদের ফসলে স্প্রে করে থাকবে। তো এই কুপ্রোক্সেটের সাথে আরেকটি ওষুধ আমাদেরকে কিন্তু যোগ করতে হবে, সেটি হচ্ছে আপনার কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক। তো কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশকের মধ্যে যেরকম আমার হাতে একটি দেখতে পাচ্ছেন টার্বো, এটা কিন্তু হেকিম কোম্পানির একটি ছত্রাকনাশক। আরেকটি আছে আপনার গোল্ডাজিম।
আরেকটি আপনার বাজারে পাবেন সেটা হচ্ছে আপনার অটোস্টিং। এই তিনটি কার্বনডাজিমই কিন্তু ভালো একটি কাজ করে থাকে। তো এই তিনটির মধ্যে যে কোনো একটি কার্বনডাজিম গ্রুপের ওষুধ আপনারা কিন্তু এই কুপ্রোক্সিটের সাথে এই দুটি একসাথে আপনাদের ফসলে কিন্তু স্প্রে করে থাকবে। তো কার্বনডাজিম প্রতি লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম এবং এর সাথে কুপ্রোক্সিটটা কিন্তু প্রতি লিটার পানিতে এক মিলি হারে এই দুইটি ওষুধ আপনাদের শসা, করলা, মরিচ, বেগুন, টমেটো যে কোনো সবজিতে কিন্তু আপনারা এই দুইটি ওষুধ বৃষ্টি হওয়ার পরপরই আপনারা স্প্রে করে থাকবেন। তো এখন অনেকেই বলতে পারে যে সাইফুল ভাই, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, আকাশে অনেক মেঘ আছে, তো এখন আমরা স্প্রে কিভাবে করব? তো আপনাদেরকে একটাই কথাই বলবো যে আমাদের ফসলে বৃষ্টি হওয়ার পরপরই কিন্তু আপনাদেরকে এই ছত্রাকনাশকগুলো অবশ্যই অবশ্যই স্প্রে করতে হবে। তো আপনারা যদি মনে করেন যে আকাশে মেঘলা আছে, হয়তো বৃষ্টি আসবে, তাই বলে যদি আপনারা স্প্রে বন্ধ করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফসলে অনেক রকম সমস্যায় দেখা দিতে পারে। তো এই কারণে কিন্তু বৃষ্টি হওয়ার পরপরই আপনাদের ফসলে এই দুটি ছত্রাকনাশক একসাথে স্প্রে করবেন। যদি আপনাদের গাছে স্প্রে করার পরে দুই তিন ঘন্টার পর বৃষ্টি আসে, তারপরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ না হলেও কিন্তু ফিফটি পার্সেন্ট কাজটা হবে, এতে আপনার ফসলটা অনেকাংশে সুরক্ষিত থাকবে। সম্মানিত দর্শক, এরপর আসি যাদের গাছে আপনার বেশি পরিমাণে পচন দেখা যাচ্ছে তারা কোন ওষুধটা স্প্রে করবে। তো আমার হাতে এখন যে ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন এই ওষুধটার নাম হচ্ছে আপনার হিপ্রোজিম। তো হিপ্রোজিমের গ্রুপটা হচ্ছিল কার্বনডাজিম এবং ইপ্রোডিয়ম। এটা কিন্তু আপনারা সকল ধরনের সবজিতে আপনারা স্প্রে করতে পারবেন। তো যাদের কাছে আপনার পচনটা বেশি দেখা যাচ্ছে তারা কিন্তু এই হিপ্রোজিমটা অবশ্যই অবশ্যই বৃষ্টি ছাড়ার পরপরই আপনারা স্প্রে করবেন। তো এটা কিন্তু আপনার প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে আপনারা কিন্তু এই হিপ্রোজিমটা আপনাদের সবজিতে আপনারা স্প্রে করতে পারবেন। সম্মানিত দর্শক, এরপরে আপনাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে আপনার অনেকেরই মরিচ এবং বেগুনের গাছ অতিরিক্ত বাতাস হওয়ার কারণে কিন্তু হেলে গেছে বা মাটির সাথে একেবারেই পড়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা এই গাছগুলো উঠে দিবেন কি দিবেন না এই বিষয় নিয়ে কিন্তু আমরা চিন্তিত থাকি। তো সম্মানিত দর্শক, যেহেতু আপনার ঝড় বৃষ্টি হচ্ছে, এখানে কিন্তু আপনার গাছগুলো অনেকাংশে হেলে যাবে, অনেকাংশে পড়ে যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে, যেগুলো গাছ আপনার মাটির সাথে একেবারেই পড়ে গেছে সেগুলো গাছ কিন্তু আপনাদেরকে হালকা হলে একটু সোজা করে দিতে হবে। একেবারে সোজা করার দরকার নেই, হালকাভাবে একটু সোজা করে দিবেন, খুঁটি দিয়ে ভালোভাবে বেঁধে দিবেন, যাতে আপনার গাছগুলো একটু হলেও সোজা হয়ে দাঁড়া থাকতে পারে। এরপরে যেগুলো গাছ আপনার অল্প হেলে গেছে সেগুলো গাছ কিন্তু আপনার ওগুলো গাছ সোজা করার দরকার নেই, কারণ একেবারে সোজা করে দিলে কিন্তু গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এ কারণে আমরা যেগুলো গাছ একেবারে মাটির সাথে পড়ে গেছে সেগুলো গাছ কিন্তু খুঁটি দিয়ে হালকাভাবে বেঁধে দিবেন। এতে দেখবেন যে আপনার যখন বৃষ্টি ছাড়া যাবে, আবহাওয়াটা আবার স্বাভাবিক হবে, তখন আস্তে আস্তে আপনার গাছগুলো কিন্তু আবারও সোজা হয়ে যাবে। তো সম্মানিত দর্শক, এরপরে যে বৃষ্টি আপনাদেরকে না জানালেই না, সেটা হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় যে বৃষ্টি হওয়ার পর পরে যখন রোদ উঠে তখন কিন্তু আমাদের গাছগুলো ঝিম পাড়ে।
তো ঝিম পাড়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো এই বিষয় নিয়ে অনেকে আমরা চিন্তিত থাকি যে আমার গাছগুলো মারা যায় কিনা, পুরো জমিতে তো ঝিম পাতিছে। তো যদি আপনার বা আপনার জমিতে পুরো জমির গাছই ঝিম পাড়ে, সেক্ষেত্রে কিন্তু ভয়ের কোনো আশঙ্কা নেই, কারণ পুরো জমির গাছ যদি একসাথে ঝিম পাড়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি যে ছত্রাকনাশকগুলো স্প্রে করতে বললাম এগুলো যদি স্প্রে করে থাকেন, আস্তে আস্তে কিন্তু এই গাছগুলো আবারও স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। আর যদি দেখেন মাঝে মধ্যে দুই একটি করে গাছ আপনার ঝিম পাতিছে, তাহলে বুঝতে হবে সেগুলোর কাছে হয় গোড়ায় সমস্যা আছে, না হলে সেগুলো গাছগুলো মারা যাবে। কিন্তু আপনার জমিতে যদি পুরোপুরি বা পুরো গাছে ঝিম পাড়ে তাহলে কিন্তু সেগুলো গাছ মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো সমাজ দর্শক, বৃষ্টি হওয়ার পরপরই আমি যে নিয়ম বললাম বা যে স্প্রেগুলোর কথা বললাম, এগুলো স্প্রে যদি আপনারা সঠিক নিয়মে করে থাকেন ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ফসল নষ্ট হবে না। যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, এটা কিন্তু আমাদের মেনে নিতে হবে, এটাতে এটাতে কোনো কিন্তু আমাদের হাত নেই। তারপরে প্রাথমিক পর্যায়ে যে ট্রিটমেন্ট আছে বা যে ব্যবস্থাপনা আছে সেগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। তো আমরা যদি ধৈর্য নিয়ে কৃষিতে টিকে থাকতে পারি ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের ফসলগুলো নষ্ট হবে না। তো সমাজ দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আমাদের যে কৃষি উদ্যোক্তা ভাইরা আছে বা যে কৃষকরা আছে আমার দ্বারা যাতে একটু হলেও তাদের উপকারে আসে। তো আপনারা চেষ্টা করবেন আমার আপনাদের হাতের নাগালে যে কৃষকগুলো আছে তাদেরকে পরামর্শ দেওয়া। এভাবে যদি আমরা হাতে হাত রেখে আমরা যদি কৃষকের একটা কৃষক আরেকটা কৃষকের পাশে দাঁড়াতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা কৃষকরা লাভবান হতে পারবো, আমাদের বাংলাদেশের কৃষি এগিয়ে যাবে। সমাজ দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।